আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি একটি অতি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যা সাধারণত অনেকেই জানে না, আবার অনেকেই জেনে থাকতে পারে। তো ওষুধের নামটি হলো M M kit. M M kit হলো একটি কম্বিনেশন মেডিকেশন যা সাধারণত Mifepristone এবং মেসোপ্রোস্টল সমন্বয়ে তৈরি। এটি মূলত গর্ভপাত ঘটানোর জন্য ব্যবহৃত হয়ে থাকে এবং গর্ভধারণের প্রথম নয় সপ্তাহ অর্থাৎ তেষট্টি দিন পর্যন্ত কার্যকরী হয়ে থাকে। MM Kit এর উপাদান: এক নম্বর Mifepristone two hundred mg, এটি একটি প্রজেস্টেরন রিসেপ্টর ব্লকার, গর্ভাশয়ে গর্ভের প্রোস্টেরন প্রভাব বন্ধ করে দেয়, যা গর্ভ অবস্থায় সমাপ্তি ঘটায়। দুই নম্বর Misoprostol two hundred M C G, এটি একটি প্রোস্টাগ্ল্যান্ডিন অ্যানালগ, জরায়ু সংকোচন ঘটিয়ে গর্ভপাতের প্রক্রিয়া সম্পন্ন করে। MM Kit এর ব্যবহার: MM Kit সাধারণত গর্ভ অবস্থায় প্রথম নয় সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা হয়। এটি চিকিৎসকের তত্ত্বাবধানে সেবন করা উচিত এবং নিম্নলিখিত ধাপে ব্যবহার করা হয়। এক নম্বর, প্রথম দিন একটি Mifepristone ট্যাবলেট মুখে সেবন করুন। দুই নম্বর, তৃতীয় দিন অর্থাৎ আটচল্লিশ ঘন্টা পর চারটি মিসোপ্রোস্টল ট্যাবলেট মুখে বা যোনিপথে সেবন করুন। তিন নম্বর, দশম দিন চিকিৎসকের কাছে যান এবং আলট্রাসাউন্ডের মাধ্যমে নিশ্চিত করুন যে গর্ভাবস্থায় সম্পূর্ণরূপে শেষ হয়েছে কিনা। MM Kit কাজের পদ্ধতি: Mifepristone জরায়ু প্রোস্টেরন প্রভাব ব্লক করে গর্ভপাত প্রক্রিয়া শুরু করে। মিসোপ্রোস্টল জরায়ু সংকোচন ঘটিয়ে গর্ভপাত সম্পন্ন করে। এমএম কিটের পার্শ্ব প্রতিক্রিয়া: MM Kit ব্যবহারে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এক নম্বর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: পেটে ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা, অতিরিক্ত রক্তপাত বা রক্তক্ষরণ। দুই নম্বর গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া: দীর্ঘস্থায়ী বা অতিরিক্ত রক্তপাত, উচ্চ জ্বর, সংক্রমণের লক্ষণ, শরীরে প্রচণ্ড ব্যথা বা দুর্বলতা।
MM Kit এর সতর্কতা। এক নম্বর, স্বাস্থ্য অবস্থা। যদি গর্ভ অবস্থায় বয়স নয় সপ্তাহের বেশি হয়, এটি ব্যবহার করা উচিত নয়। দুই নম্বর, জরায়ুর বাইরে গর্ভাবস্থা অর্থাৎ ইকটপিক প্রেগনেন্সি, এই অবস্থায় ব্যবহার করা বিপজ্জনক। যদি রক্তের সমস্যা থাকে, রক্তক্ষরণের ঝুঁকি বাড়তে পারে। চিকিৎসকের পরামর্শ। চার নাম্বার, নিজে থেকে এই ঔষধ সেবন করবেন না। পাঁচ নম্বর, গর্ভপাত নিশ্চিত করতে দশ দিনের মধ্যে চিকিৎসকের সঙ্গে ফলো আপ করুন। প্রয়োজনীয় পরামর্শ। MM Kit একটি সংবেদনশীল চিকিৎসার পদ্ধতি অংশ। এটি সঠিকভাবে এবং চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, দ্রুত নিকটস্থ হাসপাতালে যান। আপনার সঠিক পরিস্থিতি বুঝে ওষুধ ব্যবহারের জন্য সর্বদা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে ভিডিওটি ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।